হুম, ঠিক আছে। হুম, হ্যাঁ। হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। ওই তো।
জিরো, এখনো কেউ আসেনি, এখানে জিরো আছে, জিরো লাইকস।
হুম, ঠিক আছে, দরজা আটকে দে।
যখন আসবে তখন, যখন আসবে তখন তুমি আসবে।
হুম,
তখন তুমি এমনি করতে পারো।
দরজা আটকে দে। হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে বল? বই নিবি? বইটা দিস. নে, ধর। তো তোমরা কে কোথায় আছো একটু লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি। কেউ নেই। তা তোমাদের কার কার সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে একটু বলো। আমার এখনো হয়নি, শাশুড়ি সন্ধ্যা দিয়ে আসবে, তারপরে চাটা করবো। তো কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে একটু জয়েন হয়ে যাও, তো তোমাদের সাথে একটু গল্প করি। হুম। আর আমাদের এখানে আজকে মানে সকাল থেকে খুব বৃষ্টি, ঘর থেকেই বেরোতে পারিনি, এত বৃষ্টি হয়েছে। কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না। আর যে যে একটু লাইভে আছো সে সে একটু কমেন্ট করো। একটু বাইরে বেরো ভাবছি, একটু রেডি হয়ে নি। আর আমার সাউন্ডটা কি মানে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টে জানাও।
ইস, হাতের নখগুলো কেমন লাগছে, কতদিন থেকে নেল পালিশগুলো পরি না তো, আজ পরিষ্কার করা হয়নি, ওই জন্য আরো বেশি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, তো তোমাদের সাথে একটু গল্প করি। আর যে আছো সে একটু কমেন্ট করো কোথা থেকে বলছো। আজকে আমাদের এখানে খুব বৃষ্টি, হ্যাপি রেনি ডে। আজকে বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করেছি, তার জন্য একটু সর্দিও লেগে গেছে। আর কে কে সন্ধ্যাবেলা চা খাবে আমাকে একটু কমেন্টে জানাও, তোমাদের সবার জন্য আমি চা করে নিয়ে আসছি। এমডি, হ্যাঁ তুমি কেমন আছো? আমি ভালো আছি। হুম, তোমার হাসিটাও খুবই সুন্দর, আমার হাসি শুধু একা না। হুম, আর তুমি কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও এমডি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে তাদেরকে বলছি যে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রেখো। আর আমার ভিডিওগুলো একটু দেখে এসো, ভালো হোক বা খারাপ হোক যাই হোক তোমরা কমেন্ট করতেই পারো, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। হ্যাঁ, তোমার হাসি তো আমি দেখতে পাইনি, তো তুমি এখানে লাভ রিয়াক্টগুলো দিয়ে দাও, হাসির স্মাইল দিয়ে দাও, তাহলে আমি বুঝে নেবো যে তুমি কতটা মানে হাসতে পারো আর হাসি খুশি কতটা থাকো, আমি ঠিক বুঝে নেবো। আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে বলছো, thank you, thank you আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। ও, বাংলাদেশের রংপুর থেকে। অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি যাওয়া হয়নি, তো যখন যাব তোমাদের সাথে ঠিক দেখা করব। এটা আবার কি বুঝতে পারছি না, মানে হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমাদের কি সবার চা খাওয়া হয়ে গেছে কিনা তো এটা আমাকে জানাও কমেন্টে। আমার এখনো চা খাওয়া হয়নি, তো তোমরা কে কে চা খাবে, তো তোমাদের জন্য আমি চা করে নিয়ে আসছি।
আমি কোনো লিপস্টিক ইউজ করি না, আমার ঠোঁটটা হচ্ছে এমনি ন্যাচারাল, কোনো লিপস্টিক ইউজ করতে হয় না। কমেন্ট করো, কমেন্ট করো। এটা আবার কি, একটু ভালো কিছু বলো, কিছুই বুঝতে পারছি না। আমার কোনো কিছুই লাগবে না। কেন দাদা ভাই, তোমার কি দোকান আছে নাকি? সঞ্জয় দা, তোমার কি কোনো দোকান আছে? তাহলে যাবো আনতে। হ্যাঁ, কে কোথা থেকে আমার লাইভটাকে দেখছো তো একটু কমেন্টে জানাও। আর আমার এই লাইভটাকে একটু তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওগুলো একটু দেখে এসো কেমন হয়, বা প্রথম থেকে বলে যাচ্ছি কেমন হয় হচ্ছে, বা সেটা খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। হুম, এটাই। আমি একটা বাজে কমেন্ট করি কেন গো? তুমি বাজে কমেন্ট করবে? কে কে চা খাবে চলে আসো, চলে আসো। হ্যাঁ, বাংলাদেশ থেকে লাভ রিয়াক্ট দিয়েছে, thank you, thank you আমার ভিডিওটাকে তোমরা মানে ওয়াচ করার জন্য। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও, লাইভটাকে একটু শেয়ার করে দাও। না, আমার কোনো বোন নেই যে বাংলাদেশে বিয়ে দিতে হবে, থাকলে অবশ্যই দিতাম। যে আর চা খাওনি, ঠিক আছে, তোমার জন্য আমি এক কাপ চা করছি। তো তুমি চিনি খাবে না চিনি ছাড়া খাবে সেটা একবার একটু বলো। তো আমি তো চিনিটা একটু কম খাই, তো তুমি তুমি যদি চিনিটা বেশি খাও তাহলে সেটাও বলবে, কম খেলেও বলবে। চা খাইতে পারি না, খাইতে পারি না। আচ্ছা, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভ একটু অন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
Thank you, thank you আমাদের ইন্ডিয়াকে সাপোর্ট করার জন্য। All the best. হ্যাঁ অবশ্যই করবে, করবে না কেন? এপার বাংলা ওপার বাংলা আমরা সবাই এক, তাই না? আজকে আমাদের কলকাতায় খুবই বৃষ্টি হয়েছে, মানে সকাল থেকে এত বৃষ্টি কি বলবো যে মানে আমাদের আজকে বাজারও হয়নি। আজকে খাওয়া দাওয়াটা সেইভাবে হয়নি, মানে সকাল থেকে তোমার দাদাভাই বাজারে যেতে পারেনি। আর খুবই বৃষ্টি, জল হয়ে গেছে রাস্তায় পুরো। রাত না হলে তোমাদেরকে আমি মানে ব্যাক ক্যামেরায় দেখাতাম যে আমাদের রাস্তাতে কতটা জল হয়ে গেছে। আর আমাদের এখানে বৃষ্টি হলে না অনেক জল দাঁড়িয়ে যায় জানো তো, রাস্তা দিয়ে চলাচলতি করাতে খুবই মানে প্রবলেম, জল নামতে চায় না, নামতে চায় না বলতেও তোমার বৃষ্টি যদি অনবরত হয়ে থাকে তাহলে তোমার থাকে, আর যদি না হয় এক ঘন্টার মধ্যে জল নেমে যায়। আর সব থেকে বাজে লেগে ড্রেন ফ্রেনগুলো ঘাটাঘাটি হয়ে যায়, এই জন্য আমার ঠিক বেরোতে ইচ্ছা করে না বৃষ্টি হলে। এটাই হচ্ছে আমাদের কলকাতার সব থেকে বড় প্রবলেম। সব কিছুই ভালো, বৃষ্টি হলে একটু প্রবলেম হয়, কি আর করা, সব কিছু মানে নিয়েই চলতে হবে, তাই না? তো তোমরা আসো ইন্ডিয়া থেকে, সরি ইন্ডিয়া বলছি, বাংলাদেশ থেকে আসো, এসে আমাদের ইন্ডিয়ায় ঘুরে যাও, কলকাতায় এসে ঘুরে যাও, আশা করি সবারই খুব ভালো লাগবে। ঠিক আছে, তুমি এখন কাজ করো, একটু পরে তুমি আসো। Thank you, thank you আমার সাথে এতক্ষণ মানে সময় দেওয়ার জন্য, ওয়াচ করার জন্য এমডি, thank you. তো চলো, কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি অন হও, সবার কাছে তো নোটিফিকেশন চলে গেছে, তো কমেন্ট করো। অ্যাকচুয়ালি আমি ইউটিউবে নতুন বলে আমাকে সেইভাবে তোমরা কেউ মানে চেনো না, জানো না, তো যাই হোক আমার সাথে তোমরা গল্প করো, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের যদি কারো কিছু জানার থাকে, জিজ্ঞাসা করো, তো আমাকে কমেন্টে সেটা তোমরা জানাতে পারো। প্লিজ একটু কমেন্ট করো।
তোমরা চুপ থাকলে আমিও চুপ হয়ে থাকি। তোমরা যদি কিছু না বলো, বলো আমার ভালো লাগে। কোথায় কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেলে সব? আর যে যে আছো সে একটু কমেন্ট করো যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, একটু কমেন্ট করো, ব্যাস এটুকুনি তো। তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম, আর তোমরা আমাদেরকে কেউ পছন্দ করছো না, ভেরি ব্যাড। কি হলো, কথা বলছো না কেন? চুপ করে রয়েছে সব। কমেন্ট করো বেশি বেশি করে। সবাই ঘুমিয়ে পড়লো। কটা বাজে ঘুমিয়ে পড়বে? সবে তো সাতটা বাজে, টিফিন খাওয়ার টাইম, চা খাওয়ার টাইম। তো আমি তো আগেই বলেছি কে কে চা খাবে, তো তোমরা চলে এসো, তোমাদের জন্য আমি চা করছি। আর কে চিনি বেশি খাও, কে চিনি খাও না, সেটাও কমেন্টে জানাতে পারো, সেটা তো ফার্স্টেই বলে যাচ্ছি। আর আমি খুব সুন্দর একটা চা বানাতে পারি, স্পেশালিস্ট চা বৌদি। কোথায় কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। তোমাদের সাথে সন্ধ্যেবেলা আড্ডা দিতে চলে এসেছে আর তোমরা আমার সাথে কথা বলছো না, এটা কি ভালো লাগে বলো?
তুমি। দেখো বর্ষার দিনে আমার মাথা থেকে এত এত চুল ওঠে। গাইস তোমরা বলো এই কোনো সাজেশন আছে কি না? আমার মাথা থেকে এখন প্রচন্ড চুল উঠছে, সে মানে কি বলবো, একটা গাড়া ছিঁড়তে গেলে এত চুল ওঠে, বলো মাথা পুরো টাক হয়ে গেল, ঠিক আছে, এত এত চুল ওঠে। তা তোমাদের যদি কোনো কিছু জানা থাকে তা আমাকে এটা কমেন্ট একটু বলো। আমি মানে আর মানে পারছি না, এত চুল উঠছে, ইচ্ছে করে না যে মাথায় চিরুনি দিই, কোথাও গেলে এলোমেলো হয়ে চলে যায়, কেননা মাথায় চিরুনি দিতে গেলে আমার সব চুল উঠে যাবে, এই একটা মানে ভয় কাজ করে, এই কারণেই আমি মাথায় চিরুনি দিই না সত্যি কথা বলতে, এত এত চুল ওঠে। প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। ফোন আসছে। চলো তোমাদের জন্য একটু চা করে নিয়ে আসি। দেখো খুব অবস্থা খারাপ, চা করতে যাচ্ছি। র চা খাবে না দুধ চা খাবে সেটা বলে দাও। কে কোথায় গেল তোর বাবা?
বাবা ও তো পড়াতে যাচ্ছে।
চা খাবে না?
চা খেয়েছি।
Thank you.
এই তোর।
পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো এত বৃষ্টি গাইস, দেখো রাস্তায় পুরো জল হয়ে গেছে, দেখেছো? এই হচ্ছে আমাদের পরিবেশের অবস্থা, খুব খারাপ। চা করবো? চা খাবেন? চা? হ্যাঁ বলছি এখন খাবো না, ঠিক আছে পরে খাবে। বলছি এখন খাবো না চা। হ্যালো গাইস, একটু বেশি বেশি করে কমেন্ট করো তোমরা।
আর তোমাদের কার কার আমার ভিডিওগুলো ভালো লাগে একটু প্লিজ কমেন্টে জানিও। আর এটা তোমরা লাইভেও বলতে পারো, কোনো প্রবলেম নেই। যেহেতু ফার্স্ট টাইম করছি নতুন, সেই জন্য ঠিক ভুল ভ্রান্তি হতেই পারে, তো তার জন্য ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। আর কেমন হয় না হয় সেটা একটু কমেন্টে জানাবে। আমার সাথে মনে হয় কারোর গল্প করতে ঠিক ভালো লাগে না, কেন জানি না। আর গাইস তোমরা জল খাবে কিনা বলো? দেখো অনেক জল আছে, আর বর্ষার দিনে একটু বেশি বেশি করে জল খাবে, তো শরীরের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর আমার ছেলে তো একদম জল খেতে চায় না, ওকে তো সবসময় জোর জবরদস্তি করে জল খাওয়াতে হয়। ইয়ার করার মানে স্কুলে জলের বোতলটা দিয়ে দেবো, ঠিক সেভাবেই বাড়িতে নিয়ে চলে আসবে। আবার যদি বেশি কিছু বলা হয় আবার রাগ করে, জল খাবে না। কোথায় গেছো? কাউকে দেখতে পাচ্ছি না, আমি সেই থেকে বসে আছি। তোমাদের সাথে একটু বেশি করে গল্প করব তাই, এটাও তোমরা আমার সাথে কেউ কথা বলছো না। হুম। আর তোমাদের পুজো থেকে কেনাকাটা হয়ে গেছে কিনা সেটাও একটু কমেন্টে জানাও, কেননা পুজো তো সামনেই চলে এসছে। হ্যাঁ,
জিরো জন তো এ বাড়ছেই তো না।
হুম।
আরে কেউ শুনতে পাচ্ছে না।
নীল কোথায় গেল?
ও গেছে ও বাবার সাথে কোথাও আবার কিনতে কিনতে মনে গেছে, করছে মনে হয়।
হুম। হুম। ওটা ছিড়িস না, ওটা ওটা ইসে করে মুখের পাপ দে।
ছিঁড়েছি না, দেখছি। ব্লাশ কি কিনে নিয়ে আসলি?
কি কিনে নিয়ে আসলে এত কিছু?
কি তুই আঙ্কেল চিপস নে ভাই, আমার কুরকুরে দে।
কেন?
এ নাটি নাটি
আমাকে দে।
নাও, তুমি খাও।
বাবা, এটা কি লেজ? কি বলে
Uncle
হ্যাঁ তুমি এটা
এটা রে?
chips.
পুরো খেয়ে নাও, এটা তুমি পুরো খেয়ে নাও, এটা পুরো খেয়ে নাও।
টিঙ্গি পিঙ্গি। হ্যালো গাইস, দেখো আমার ছেলে আমার জন্য সন্ধ্যেবেলা টিফিন নিয়ে এসেছে। কি এটা?
Uncle chips.
Uncle chips. আর ওটা কি খাস? টিঙ্গি পিঙ্গি।
Kurkure.
নাও তোমরা একটা নাও।
হুম, ভালোই তো খেতে, এই ফার্স্ট খেলাম।
হুম, খাও আরো, তোমার এটা পুরো।
হুম,
না,
ওরা
তোর প্যাকেটই খেয়ে
না গো কাকি, তুমি খাও।
খা খা, আমি একা খাবো কেন, খা সবাই খা।
এ না ঠিক আছে, একটা খেলাম, যাও।
হুম, সবগুলোই একসাথে খাচ্ছে, খেতে ভালো। আমি এগুলো কোনোদিন খাইনি।
অনেকবারই খেয়েছি তুমি।
হুম, আর আবার কি? হুম,
কুরকুরে
দেখো গাইস, এটা কুরকুরে, তোমরা এগুলো টেস্ট করে দেখতে পারো।
টাকা
I now I now
daughter এই
টেস্ট করে দেখো, খুব সুন্দর।
টাকা
ওটাতে কেটে খেতে বেশি ভালো।
আনলিটা কেন এটা?
তোমরা কে কে খাবে বলো? এটা বেশ সুন্দর একটা ফ্লেভার আছে, খেতে খুব ভালো। এসব ভালো কিছু আমার ছেলের জন্যই খাওয়া হয়।
দাঁড়া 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 দাঁড়া। আরে ভাই
তো
হুম।
তুই খা।
ঠিক আছে বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্টস করো।
দুজন দুজন দুজন, আরো করো আরো করো শেয়ার না, এখন দুজন আসলো, কথা বলতে থাকো, বাড়াও আরো।
হুম, এই নিন, ওই ঘর থেকে ফোনটা নিয়ে তো একটা ফোন আসছে।
হ্যালো, এখন একজন এলো তোমার টাটা বাই বাই করার জন্য।
ঠিক আছে, দাঁড়া আগে কাট। এমা কাটলি কেন?
আরে শিওর।